জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়ের মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়ের মাথায়। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি বলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়েতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যিনি কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়, আমার সুন্দর মুখ দেখে মায় বেতা যাইতে হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়েতিম আমি চাই না কেহ ফিরিয়া। ও আমার নবীর আশেক, ও আল্লাহর পয়গম্বর নবীর উম্মতেরা রে, যে মা দশ মাস দশ দিন তোমাকে গর্ভ ধারণ করেছে, যেই মা তোমার জন্য কষ্ট করেছে, আজ তুমিও তোমার ওই মাকে, ওই জনম দুঃখিনী মা, তুমি এত কষ্ট দিলা। আজকে তুমি তোমার বউয়ের কারণে, আজ তুমি শ্বশুর পাইয়া শাশুড়ি পাইয়া, আজ তুমি আজ তুমি শালা শালি পাইয়া আপন মা আপন বাবাকে তুমি যুবক ভুলে গেলা রে যুবক। ওরে যুবক, ওরে যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন তিন শ্রেণীর তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আমার আল্লাহ সাথে সাথে কবুল করেন। মা যখন সন্তানকে যখন গর্ভ ধারণ করলেন, প্রসব বেদনা করলেন, সৎ সন্তানকে জন্ম দিয়েছেন, ওই মা ওই মা আজকে বুড়ো হয়ে গিয়েছে, বুড়ি হয়ে গিয়েছে। ওই তার ফেরাউন, ফেরাউনের মাকে আজ সে ছাড়তে পারে না, বলতে পারে না। তার বাড়ির মধ্যে যে বৃদ্ধা মা আছে, বুড়ি মা আছে, ওই বুড়ি মাকে সে গোসল করায় দেয় আর জামা পরায় দেয় আর নিজের হাত দিয়ে নলা তুল্লা তুল্লা খান খাওয়ান খাওয়ায় দেয়। ওই রব্বুল আলামিনের দরবারে, ওই রব্বুল আলামিনের দরবারে তার মা ফেরাউনের জন্য দোয়া করলেন, আল্লাহ যে সন্তান আমাকে আমাকে নলা দিয়ে খাওয়ায় দেয়, যে সন্তান আমাকে গোসল করায় দেয়, আল্লাহ তুমি আমার ফেরাউনকে কখনো গজব দিয়া তুমি আমার ফেরাউনকে মাইরো না। কিন্তু আজকাল আমাদের দেশের মায়ের সন্তানেরা মার দুঃখ বাবার দুঃখ এরা কি বুঝে না। মা যে কত কষ্ট করে সন্তানের সন্তানকে গর্ভধারণ করেছেন, সন্তানকে লালন পালন করেছেন, সন্তান যদি জান বুঝতো, সন্তান যদি জানতো, কখনো মার মনে আঘাত দিয়ে কথা বলতো না, কখনো মাকে তুই তাতারে করে গালাগালি করতো না, ঠিক কিনা বলেন? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়ের মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন মায়ের মাথায়। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি বলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়েতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যিনি কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়, আমার সুন্দর মুখ দেখে মায় বেতা যাইতে হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়েতিম আমি চাই না কেহ ফিরিয়া। ও আমার নবীর আশেক, ও আল্লাহর পয়গম্বর নবীর উম্মতেরা রে, যে মা দশ মাস দশ দিন তোমাকে গর্ভ ধারণ করেছে, যেই মা তোমার জন্য কষ্ট করেছে, আজ তুমিও তোমার ওই মাকে, ওই জনম দুঃখিনী মা, তুমি এত কষ্ট দিলা। আজকে তুমি তোমার বউয়ের কারণে, আজ তুমি শ্বশুর পাইয়া শাশুড়ি পাইয়া, আজ তুমি আজ তুমি শালা শালি পাইয়া আপন মা আপন বাবাকে তুমি যুবক ভুলে গেলা রে যুবক। ওরে যুবক, ওরে যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, তিন শ্রেণীর তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আমার আল্লাহ সাথে সাথে কবুল করেন। এক নম্বর হচ্ছে মজলুমের দোয়া, দুই নম্বর হচ্ছে মুসাফিরের দোয়া, তিন নম্বর কোন সন্তানের জন্য যদি মা বাবা দোয়া করে, ওই দোয়া সাথে সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, ওগো আল্লাহ, আমাকে একটা সাওয়ারি দেন, আমার একটা সাওয়ারি দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, রে আল্লাহর নবী মুসা, ওই যে নদীর পাড়ের মধ্যে গিয়ে দেখো একটি ছোট্ট একটি মাসুম বাচ্চা নদীর পাড়ে নদীর কিনারার মধ্যে বসে আছে। আল্লাহর পয়গম্বর নবী মুসা বলেন, ওগো আল্লাহ, ওই ছেলের কাছে আমি কিসের জন্য যাব? আল্লাহ বলেন, মুসা রে, ওই ছেলের কাছে গিয়ে দেখো না, গিয়ে দেখো না, আমি আল্লাহ তোমাকে কি দেখাই। আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই শিশু বাচ্চার কাছে, ভাই সাউন্ড দেন, সাউন্ড দেন, সাউন্ড দেন। আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ছোট বাচ্চার কাছে গেলেন। ওই ছোট বাচ্চার কাছে গিয়ে বলতেছেন, বাবাজি, আমি আল্লাহর পয়গম্বর নবী মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন তোমার কাছে। ওই ছোট্ট বাচ্চাটা মুসা নবীকে বলেন, ওগো আল্লাহর নবী মুসা, আপনি কিসের জন্য আসছেন? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ছোট্ট বাচ্চাটাকে বলেন, বাবাজি, আমার একটা সাওয়ারি দরকার, আমাকে একটা সাওয়ারি দিবা কিনা? ওই ছোট্ট বাচ্চাটা এদিক ওদিক তাকিয়ে কিছু না পেয়ে কিছু না পেয়ে আকাশের দিকে তাকাইলেন। আকাশের মেঘের টুকরাকে বললেন, হে মেঘের টুকরা, নিচে নেমে আসো, আল্লাহর পয়গম্বর নবী মুসাকে নিয়ে যাও, আল্লাহর পয়গম্বর নবী মুসাকে নিয়ে যাও। ওই ছোট্ট বাচ্চার কথা ওই মেঘের টুকরা নিচে নেমে আসলেন, এসে আল্লাহর পয়গম্বর নবীকে নিয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর নবীকে যখন আল্লাহর পয়গম্বর নবীকে যখন মেঘের টুকরা নিয়ে গেলেন, আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে সেজদায় গিয়ে দুই হাত তুলে বলতেছেন, ওগো আল্লাহ, এটা কেমন ছেলে গো যার কথা পর্যন্ত মেঘের টুকরা নিচে নেমে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, রে আল্লাহর পয়গম্বর মুসা, তুমি কি জানতে চাও ওই ছোট্ট বাচ্চাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার মুসা নবীকে বলতে লাগলেন, আল্লাহর নবী মুসা শোনো শোনো, এই ছোট্ট বাচ্চাটার জন্য তার মা তার মা যখন ঘুমাই গেলেন ঘরের মধ্যে, ঘুমের সময় ছোট্ট সন্তানটাকে ডাক দিয়ে বললেন, বাবাজি রে, জানালার পাট বন্ধ করে দাও, আমার কষ্ট হয়। সন্তান চিন্তা ভাবনা শুরু করে দিলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন, কোন পাটটা আগে বন্ধ করব, কোনটা জানি বন্ধ করলে মার বেশি কষ্ট হয়। এদিক দিয়ে মা ঘরের মধ্যে ঘুমাই রইছে ঘুমাই রইছে, সন্তান চিন্তার মধ্যে পড়ে গেলেন। রাত্রি যখন গভীর হয়ে যায়, তারপরে সন্তান রাত্রিবেলা ঘুমাইতে যান না। মার কথা শুনবে, মার কথা যখন ঘুম থেকে উঠবে, মা যখন আমাকে বলবে বাবা জানালার পাট বন্ধ করে দাও, সন্তান চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমি যদি কোনোটা জানালা বন্ধ পাট বন্ধ করে দেয় মার কষ্ট লাগতে পারে, আর একটা জানালা খোলা রাখলে মার মার বাহির থেকে বাতাস আসলে মা আরাম পাবে। এই চিন্তা করতে করতে ফজরের ওয়াক্ত হয়ে গেল। যখন মা ঘুম থেকে উঠে দেখলেন সন্তান সন্তান মার মাথার কাছে দাঁড়াই লইলেন। মা ঘুম থেকে উঠে সন্তানের জন্য দোয়া করলেন, বাবা তুমি এখানে কি করো? সন্তান বললেন, মা আমি সারা রাত্রি পর্যন্ত আপনার একটা মুখের কথা শোনার জন্য আমি সারা রাত্রি পর্যন্ত আমি আপনার মাথার কাছে দাঁড়াইয়া লইছি, এখনো পর্যন্ত আপনি আমাকে নির্দিষ্ট করে বলেন নাই, না বলে আপনি ঘুমিয়ে পড়েছেন। আপনার যদি কষ্ট হয় সেজন্য আমি দাঁড়াই লইছি, কখন আপনি ঘুম থেকে উঠে আমাকে বলবেন। মা যখন চিন্তার মধ্যে পড়ে গেলেন রে বাবাজি, এইবার মা সন্তানের জন্য দোয়া করলেন, রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে যখন দোয়া করলেন, দোয়া করে আল্লাহকে বললেন, আল্লাহ যে সন্তান আমি মায়ের জন্য সারা রাত্রি পর্যন্ত দাঁড়ায় রইছে, ওই সন্তানের কথা তুমি মানিও, ওই সন্তানের কথা আল্লাহ তুমি মানিও। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা রে, মায়ের দোয়া আমি আল্লাহ কবুল করেছি। মায়ের দোয়া কবুল করে সন্তানে যা ডাক দেবে, শুধু মেঘের টুকরা কেন, আকাশের চন্দ্র সূর্যকে যদি চাইতো আমি আকাশের চন্দ্র সূর্যকে মায়ের দোয়া সন্তানের জন্য কবুল করে ওই সন্তানের এক ডাকে আমি আকাশের চন্দ্র সূর্যকে পর্যন্ত নিয়ে আসতাম। সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, সেজন্য বলি, বনে তাকে বন্দাদুরি সাউজলে তার বুকে, এমনি মায়ের সাউ ছাড়ে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পাখি জানার আগে জানে তার মা, ঠিক কিনা বলেন? সেজন্য বলি বাবাজি রে, মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। এই জমিন থেকে যদি মাই যদি বিদায় হয়ে অন্ধকার কবরে চলে যায়, ওই মার জন্য বাবার জন্য যদি আল্লাহর দরবারে যদি মার কবরের সামনে দাঁড়াইয়া বাবার কবরের সামনে দাঁড়াইয়া সূরাতুল ফাতিহা পড়ে, সূরাতুল ইখলাস পড়ে, দুরূদ শরীফের আমল করে, মার জন্য বাবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি মোনাজাত দিয়ে কাঁদতে পারেন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, যেই মা যেই বাবা আমাকে দশ মাস দশ দিন লালন পালন করলো, আল্লাহ যেই মা যেই বাবা স্নেহ আয়াব স্নেহ দিয়ে মায়া মমতা দিয়ে আমাকে তো বড় করলো, যেই মা যেই বাবা নিজে না খাইয়া আমি সন্তানকে খাওয়াইছে, যে মা যেই বাবা নিজে না ফইরা আমারে নিজেকে ফিন্দাইছে, আজকে ওই মা বাবাকে তোমার কবরে রেখে আসলাম। আল্লাহ তুমি আমার মা বাবার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। ওই সন্তান যদি ওই সন্তান যদি মার বাবার কবরের সামনে দাঁড়াইয়া দোয়া করতে দেরি, চোখের পানি ফালাইতে দেরি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সন্তানের দোয়া কবুল করে মা বাবার কবরের আযাব আমি বন্ধ করে দেব। সেজন্য কবির ভাষায় কবি বলেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি। এখন তোমার বউ হইছে, এখন তোমার সাথী হইছে, বাড়ি হইছে, গাড়ি হইছে, যেই মা যে বাবা রিক্সা চালায়া, যেই মা যেই বাবা, বাবা যখন রিক্সা চালাইতো, মা যখন মানুষের বাড়িতে যখন কাজ করত, বুয়া হিসেবে থাকতো, ওই মা ওই বাবা নিজে না খাইয়া সন্তানকে মানুষ করার জন্য পরের বাড়িতে মাইনসের বাড়িতে যাইয়া এত কষ্ট করেছেন সন্তানের জন্য। আজকে সন্তান ঢাকা শহরে আইসা ভার্সিটিতে পড়াশোনা করে, ভার্সিটির এক মেয়েকে প্রেম ভালোবাসা করে বিয়ে করে, কোটিপতির মেয়েকে বিবাহ করে। আজ মা কোথায় আর আজ বাবা কোথায়? বাড়িতে গেলে মাকে চিনে না, বাবাকে চিনে না, মাকে বলে বুড়ি আর বাবাকে বলে বুড়া। ওই ঘরে জনম দুঃখিনী মা আঁচল ধরে চোখের পানি মুছে আর কাঁদে, হাই রে হাই রে সন্তান, কার জন্য এতদিন আমি এত কষ্ট করেছি? যে সন্তানকে আমি না খাইয়া না পইরা যে সন্তানকে পড়াইছি, আজ সন্তান দশতলা বিল্ডিং এর মালিকের মেয়ে বিয়ে করে, সাততলা বিল্ডিং এর মালিকের মেয়েকে বিবাহ করে, গাড়ি বাড়ির মালিক হয়ে আজ আমি মাকে ভুলে গিয়েছে। মাকে বলে ফকিরনি আর বাবাকে বলে ফকিরা। নাউজুবিল্লাহ বলতেন না? আপনাদের এই নারায়ণগঞ্জের মধ্যে কি আছেন এরকম কুলাঙ্গার সন্তান? আসেনি বাবাজি? বউর কথা মাকে পর্যন্ত মারতে যায়, বউয়ের কথা মাকে পর্যন্ত গালাগালি করে, মায়ের দূর করে। ওই সমস্ত কুলাঙ্গার সন্তানদেরকে বলবো, বাবাজি, তোমার মা তোমার বাবা যদি দুনিয়ার বুকে দুনিয়ার দুনিয়ার মধ্যে যদি জীবিত থাকে, এখনো সময় আছে, মার কাছে গিয়ে বাবার কাছে গিয়ে দুই হাত ধরে মার পায়ের নিচে পড়ে যাও। মা তোমার জন্য জান্নাত। মা যদি তোমার জন্য দোয়া করে তুমি সন্তান জান্নাতে যেতে পারবা। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত। সুবহানাল্লাহ বলেন। যদি কোনো সন্তান দৈনিক দৈনিক মার চেহারার দিকে একবার, কয়বার মার চেহারার দিকে যদি একবার সুনজরে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার জন্য একটি মকবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাবাজি, অনেক মুরব্বিনে বাবা আছেন, অনেক যুবক ভাই আছেন, আপনি একটু চিন্তা করেন মার জন্য বাবার জন্য, যে মাকে আমি কত কষ্ট দিয়েছি। আপনাদের কারোর যদি মা যদি জীবিত থাকে, ওই মার কাছে আজকে রাত্রি যাইয়া ঘরের মধ্যে যদি মা, জনম দুঃখিনী মা যদি ঘরের মধ্যে থাকে, মার কাছে গিয়ে মাপ চাবেন আর বলবেন, মা জীবনে আমি অনেক অন্যায় করেছি, অনেক পাপ করে ফেলেছি, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দেন। বউয়ের কথা আমি আপনাকে গালি দিয়েছি, আমি আর জীবনে আপনাকে আমি আর গালি দেব না। রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা। রব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীর সমস্ত মানুষদেরকে উপদেশ দিয়েছি, তোমরা তোমাদের মায়ের প্রতি সম্মান করো, ইহসান করো। তোমার মা তোমাকে গর্ভধারণ করেছেন অত্যন্ত কষ্টের সাথে, আর এবং প্রসব করেছেন অনেক কষ্টের সাথে। বাবাজিরা আমার, দয়া লাগে মায়া লাগে, মার মনে কখনো কষ্ট দিও না, বাবার মনে কখনো কষ্ট দিও না। মার মনে যদি কষ্ট দাও, বাবার মনে যদি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। রব্বুল আলামিন বলেন, আমি যখন তোমাদেরকে সৃষ্টি করি তখন তোমাকে দুটি ঠোঁট, দুটি চোখ, দুটি হাত, দুটি পা দিয়ে আমি রব্বুল আলামিন তোমাকে জমিনে পাঠিয়েছি। আমি ইচ্ছে করলে আমি তোমার মায়ের গর্ভের মধ্যে, আমি আল্লাহ ইচ্ছে করলে তোমার মায়ের পেটের মধ্যে আমি তোমাকে মেরে ফেলতে পারতাম, কিন্তু আমি তা করি নাই। আমি রব্বুল আলামিন, আমার দয়া হয়েছে, আমার মায়া হয়েছে, সেজন্য আমি তোমাকে দয়া করে, মায়া করে, কষ্ট করে জমিনের মধ্যে আমি তোমাকে সুন্দর করে বানিয়ে পাঠাইছি। খবরদার, কখনো মার মনে বাবার মনে আঘাত দিয়ে কেউ কথা বলবেন না।